হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সন্ধ্যে 7টা। আমি যাচ্ছি রান্না পুজোর জন্য রান্না করতে। তো চলো দেখে নিই আমরা কি কি রান্না করি, আমাদের রান্না পুজোয় কি কি রান্না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো।
সন্ধ্যে 7টা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমাদের রান্নাঘরটা একটুখানি দেখে নাও কেমন দেখতে, ছোট্ট মতন রান্নাঘর। তো এই নাও, কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো সব ভাজাভুজিগুলো কেটে রাখা হয়েছে। আর এখন বসিয়ে দিয়েছি আলু ভাজা। তারপরে এদিকে আছে দেখো নারকোল ভাজা আর আলু ভাজা, এই যে দেখালাম তোমাদেরকে। আর এই যে কয়েকটা আলু ভেজে রেখে দিয়েছি, আবার ভাজবো। আর এবার দিয়েছি হলো কুমড়ো ভাজা, খানিকটা ভেজেও রেখে দিয়েছি, পটল ভাজা আছে, কলা ভাজা আছে, এবার নারকোল ভাজাও দিয়েছি, ঢ্যাঁড়স ভাজা দিয়েছি, আরও অনেক ধরনের ভাজা আছে। আর এই দেখো কি কি রান্না করেছি, ভাত,
এটা কালকের, এটা আজকে রাতে আমরাও ভাত খাবো। বছরে এই একবারই আমরা রাতে ভাত খাই।
চিংড়ি মাছ ভাজা হচ্ছে। এই সময় মাছের এত দাম, কত টাকার মাছ এটা?
200 টাকা।
200 টাকার এই কটা চিংড়ি মাছ। দেখো আছে ডাল, এই ডালটা খেতে এত ভালো লাগে না, বছরে একবারই এই ডালটা আমাদের হয়। এই আছে ঢ্যাঁড়স ভাজা, যেটা আমি বানিয়েছি। নারকোল ভাজা আমি নুন দিতে ভুলে গেছিলাম, তাই পরে আবার নুন অ্যাড করা হয়েছে। এখানে আছে পটল ভাজা, কলা ভাজা, আলু ভাজা। এখানে আছে কুমড়ো ভাজা আর করলা ভাজা। আছে পাতলা ডাল, এটা আজকে রাতে খাওয়া হবে। এতেও আছে ভাত, এটা আজকে রাতে আমরা খাবো। আমাদের রান্না পুজোয় কী কী রান্না হয় তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার তোমরাও আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কেমনভাবে রান্না করো, কি কি পদ্ধতিতে রান্না করো। আমাদের যেহেতু কোনো পুজো নেই, তাই আমরা ওভেন বা গ্যাস কোনো কিছুই পুজো করি না। তো তোমরা আমাকে দেখিও, আমাকে জানিও কেমনভাবে তোমরা তোমাদের রান্না পুজোটা করো। আর বিশ্বকর্মা পুজো সবাই খুব ভালোভাবে কাটাও। কে কে ঠাকুর দেখতে গেলে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। টাটা।